খেজুর রসের কথা শুনলেই যেন খুলে যায় স্মৃতির পাতা। কুয়াশা ঘেরা শীতের সকালে গাছ থেকে টপ টপ করে পড়ে মিঠা রস, আর সেই রসের স্বাদে মন ভরে যেত গ্রাম বাংলার মানুষের। কিন্তু আজকাল খেজুর গাছ যেন হারিয়ে যাচ্ছে, আর খেজুর রস তো শহরের মানুষের জন্য রীতিমতো এক স্বপ্ন। 40টি খেজুর গাছের রস সংগ্রহের জন্য তারা বিশেষভাবে জায়গাটি তৈরি করেছেন। এখানকার প্রতিটি গাছ থেকে রস কাটার জায়গা ঢেকে রাখা হয় জাল দিয়ে, যাতে কোনো প্রাণী বা বাদুড় রস নষ্ট না করতে পারে। ফলে খাঁটি এবং নিরাপদ রস সরবরাহ নিশ্চিত করা সম্ভব হয়েছে।
মূল উদ্দেশ্য হলো এখান থেকে অর্থ উপার্জন না, মূলত এই শহর অঞ্চলে এরকম সুন্দর একটা বাগান তরুণ প্রজন্মকে উপহার দেওয়ার জন্য, ওনাদের বোঝানোর জন্য আমাদের মূল এটা নেওয়ার মূল উদ্দেশ্য। এখানে আমাদের টোটাল গাছ হলো প্রায় 46টা, পাচ্ছি টোটাল 38টা গাছ থেকে রস। যদি পরিপূর্ণ শীত থাকে প্রতিদিন আমরা 200 থেকে 250 লিটার রস পাবো।
তরুণ উদ্যোক্তারা জানিয়েছেন, তাদের মূল উদ্দেশ্য কেবল লাভ করা নয়, তারা চান মানুষ আবার খেজুর রসের স্বাদ গ্রহণ করুক, সেই পুরনো দিনের ঐতিহ্য আবার জীবন্ত হয়ে উঠুক।
যেহেতু এটা একটা হারিয়ে যাওয়া একটা ঐতিহ্য, কারণ আশেপাশে এরকম শহরাঞ্চলে এরকম রস বাগান আর দেখা যায় না, বা রসের প্রচলনটা আর নাই। সকালে ভোরে উঠলে যে একটা রসের যে আমরা একটা চাহিদা থাকতো শীতের দিনে, সেই এখন কেউ মাঝে দেখা যায় না। তাই এটা একটা উদ্যোগটা নেওয়া, যে আমরা উদ্যোগটা নেওয়া বিশাল একটা সাড়া পাচ্ছি সবার মাঝে।
রাজধানী থেকে অনেকেই আসছেন শীতের সকালের সেই বিশেষ স্বাদ নিতে।
40 জনের একটা গ্রুপ আসছি আমরা এখানে। খুব কাছেই নারায়ণগঞ্জে এত খেজুরের গাছ সেখানে, এবং রস খেলাম, খুব ন্যাচারাল, খুব ভালো লেগেছে।
পরিবেশটা এতটা সুন্দর, আমরা একদম মুগ্ধ হয়ে গেছি দেখে। যারা একটু ঢাকায় থাকি, গ্রামের ইয়াটা নিতে পারি না, সেগুলো আমরা হয়তো ভালোভাবে উপভোগ করতে পারবো।
নারায়ণগঞ্জে প্রায় ৯,৫০০ খেজুর গাছ রয়েছে, যেগুলো থেকে বছরে ৫৯ মেট্রিক টন রস পাওয়া যায়।
34 হেক্টরের মধ্যে প্রায় ৯,৫০০ খেজুর গাছ হচ্ছে এখন এই আমাদের নারায়ণগঞ্জে আছে। খুবই ভালো উদ্যোগ এটা, এবং তাদের এই কর্মকাণ্ডটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আর যে কোনো সমস্যা যদি তারা এটা পড়ে, যেমন হচ্ছে তাদের মার্কেটিং থেকে শুরু করে তাদের গাছের যদি পরিচর্যা সংক্রান্ত, কৃষি বিভাগ সবসময় আমরা তার পাশে আছি এবং এটা থাকবো এই গাছের পরিচর্যা সম্পর্কে।
শহর কিংবা গ্রাম, ঐতিহ্য ধরে রাখতে খেজুর গাছের সংখ্যা বাড়ানো এখন জরুরি। যদি নতুন প্রজন্ম এই উদ্যোগে উৎসাহী হয়, তবে গ্রামীণ ঐতিহ্যের এই সুস্বাদু রসের সরবরাহ আরও বাড়বে। News desk.